তারা পরীক্ষায় ভালো ফলাফল করেছে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে, তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আমাদের সামনে এখানে অনেক মুরব্বিয়ানে কেরাম উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার মোতাওয়াল্লী ও প্রতিষ্ঠাতা পরিচালক দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। এখন ওনারা সকলেই হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করবেন এবং ছাত্রদের হাতে পুরস্কার তুলে দেবেন। ছাত্ররা যারা পাগড়ি গ্রহণ করবে এবং পুরস্কার গ্রহণ করবে সকলে এদিকে চলে আসে, এই সাইডে ডান পাশে, ডান দিক থেকে এসে বাম দিকে গিয়ে বসে যাবে সকলে। ডান দিকে এসে, ডান দিক থেকে বাম এসে পুরস্কার গ্রহণ করে বাম দিকে চলে যাবে। নাম ঘোষণা করা হচ্ছে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান, পিতার নাম পিতা মোহাম্মদ মোফাজ্জল হোসেন, ঠিকানা কালিহরকান্দা, কালিহর হাটখোলা, পূর্বধলা, নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান। সকলেই বলি মারহাবা। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান জিহাদ, পিতা মোহাম্মদ আইয়ুব আলী রতন, স্বল্পা, চরবাদুপুর, ফুলপুর, ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান জিহাদ। সকলেই বলি মারহাবা। আল্লাহ তাআলা তাদের সকলকেই দ্বীনের খাদেম হিসাবে কবুল করুক। যারা পুরস্কার গ্রহণ করবে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। জোনায়েদ আল হাবিব।